জমজমাট দুর্লভপুর বারোয়ারী দোল পূর্ণিমা মেলা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিকেই থাকে দোল বা হোলি। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মহাশ্মশান কালী কমিটির উদ্যোগে দোল পূর্ণিমা উপলক্ষে একটি বারোয়ারি মেলা আয়োজিত হয়। এই মেলাটি উত্তর বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় মেলা। এবছর তাদের মেলা পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। দুর্লভপুর সহ পার্শ্ববর্তী বহু এলাকার মানুষজন এখানের এই মেলা দেখতে ভিড় জমান। পঞ্চম দিনের মেলায় সন্ধ্যায় উপস্থিত ছিলেন দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বাঁকুড়ার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র সহ আরো অনেকেই। আয়োজকদের পক্ষ থেকে এলাকার সাধারণ মানুষকে মেলা দেখতে আসার অনুরোধ জানিয়েছেন। মেলার হরেক রকম স্বাদ নিতে আপনাকে আসতেই হবে দুর্লভপুর বারোয়ারি দোল পূর্ণিমা মেলায়। Bureau report, Bankura Times.
বছরের ন্যায় এবছরও এসেছেন আমার মতো মেলায়। আপনারা আনন্দ করুন, ঘুরুন, বেড়ান এবং কেনাকাটি করুন। দেখবেন নিজেদের আনন্দটা যেন অপরের নিরানন্দ না হয়। মেলা কমিটিকে সহায়তা করুন যেন প্রত্যেকটি বছর আগামী বছরগুলিও যেন এই ধরনের মেলা করতে পারে।
গরম গরম হাতে গরম চপ।
দর্শকদের সহযোগিতা অবশ্যই দরকার।
এই যে এখানে আসুন,
এছাড়াও প্রশাসন যেভাবে
ভ্যারাইটি চপ ভাজা হচ্ছে, দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন।
এত বৎসরগুলি সহায়তা করে এসছেন, এই বছরও করছেন, সর্বতভাবে প্রশাসনকেও আপনারা সহায়তা করুন, কোনো যেন প্রশাসন বিচলিত না হয়।
আমন্ত্রণ জানাই শিবশঙ্কর পাঁশকুড়া চপের দোকান।
তাহলে মেলা কমিটির যে প্রচেষ্টায় এত বড় মেলা, দর্শকরা এলাকাবাসী আনন্দ করছেন, যদি কোনো রকম কোনো অসুবিধা করেন তাহলে আগামী বছরে কিন্তু প্রশাসন পারমিশন দেবেন না।
মেলাটি আমরা এই বছর পঁয়ত্রিশতম বর্ষ পদার্পণ করেছি। মেলাটা শুরু হয়েছে গত শনিবার দিন এবং আমাদের এই মেলাটি আগামী সোমবার পর্যন্ত চলবে। প্রত্যেকদিন কোনো না কোনো অনুষ্ঠান থাকছে এই মেলাতে।
বিভিন্ন স্বাদের ও গন্ধের নিরামিষ পাঁশকুড়া চপ, পাঁশকুড়া চপ সহ আরো বিভিন্ন চপ।
বিশেষ আকর্ষণ বাদল পাল, উনি কালকে আসতে পারছেন না, আগামী পরশু দিন ওনার প্রোগ্রাম আছে।
আইয়ে জলদি আইয়ে और लीजिए आपका मनपसंद ভ্যারাইটি চপ।
এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় প্রথম তিনটা দিন সেভাবে লোকজন মেলায় আসেনি, কিন্তু আজ তিন দিন ব্যাপী প্রচন্ড মানুষের আগমন হয়েছে মেলায় এবং আগামী দিনগুলোতে অনেক মানুষ এই মেলা দেখতে আসবেন।
না, আপনার মন পছন্দ চপ নিয়ে যান। आइए तो चप खाइए, घर से ले जाइए। आइए শিবশঙ্কর পাঁশকুড়া চপ স্টল पे।
এলাকার মানুষকে ধন্যবাদ জানাবো আমরা মেলা কমিটির পক্ষ থেকে, তারা প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন।
কি খাবেন? সব ধরনের চপ পাবেন আমাদের কাছে।
আজকে উপস্থিত ছিলেন দ্বিতীয় সভাপতি মাননীয় গৌতম মিশ্র মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
তাই ভিড়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি এগিয়ে আসুন আমাদের স্টলে।
ওনার মূল্যবান সময় ব্যয় করে উনি আমাদের এই মঞ্চে আমাদেরকে উৎসাহিত করার জন্য
আর গরম গরম বিভিন্ন স্বাদের ভ্যারাইটি চপ
প্রায় বাইশ রকমের সুস্বাদু ঘরোয়া।
এসেছিল, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ।